পৃথিবীর প্রথম যে নারীটা কালিমা পড়ে মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কোবরা তাহেরা আর উপর থেকে একটা মহিলাকে আল্লাহ তালা সালাম দিয়েছেন ওনার নাম খাদিজাতুল কোবরা আর তাহেরা খাদিজা যখন মরে গেল বিশ্বনবী আবার কষ্ট পেলেন চাচা আবু তালেব যখন মরে যায় বিশ্বনবী আবার কষ্ট পেলেন চাচাও নাই বউও নাই বিশ্বনবী কেমন যেন নিজেকে একা একা মনে করলেন ডানে তাকায় আশ্রয় দেয়ার কেউ নাই বায়ে তাকায় আশ্রয় দেয়ার কেউ নাই সামনে কেউ নাই পেছনে কেউ নাই বিশ্বনবীর আবার মন খারাপ বিশ্বনবীর মন খারাপ এই দৃশ্য আরো উপর থেকে দেখে কে বিশ্বনবীর মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ বললেন যাও জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ আমার নবীরে বলো আমার নবীর দুনিয়ায় থাকার দরকার নাই আরও সের উপরে চলে আসতে বলো আমার সাথে কথা বলতে বলো আমার সাথে কথা বলে গেলে আমার নবীর মন ভালো হয়ে যাবে বিষ্ণুবীর মন ভালো করে দেওয়ার জন্য বিষ্ণুবীর এ মেরাজ ডেকে নিয়েছে সুবহানাল্লাহ পড়েন যাও জিবরাইল বিষ্ণুবীর মন খারাপ আমি টের পাচ্ছি আর ওনার মন ভালো করার দায়িত্ব আমার নিয়ে আসো আমার কাছে আমার সাথে গল্প করে যাবে মন ভালো হয়ে যাবে সুবর্ণাল্লাহ পড়তে পারলেন না তার মানে যেখানেই নবী চিন্তিত ওইখানেই আল্লাহ সাহায্য আছে না নাই মদিনায় যে বিশ্বনবী আওয়ার টেনশন শুরু করলেন ও আল্লাহ আগের জামানা আরম্মতেরা হায়াত পেত বেশি কেউ পেত তিন হাজার বছর কেউ পেত দুই হাজার বছর কোন কোন পেত এক হাজার বছর আমার উম্মাচি ইমা বাইনাসিত্তি এলাস আইন কিন্তু আমার গুনাগার উহ্মদগুলো ষাট থেকে সত্তর বছরের মধ্যে সব মরে যাবে বিশ্বনি বললেন আমার উম্মাচি মা বাইনা সিত্তি ইলা সাবে আইন আমার উম্মতের গড় বয়স ষাট থেকে সত্তর তাই না বিশ্বনই বললেন মা আমার উম্মাচি ইমা বাইনাস তিন এলাস সাবে আইন আমার গুনাগার র্মতগুলো ষাট থেকে সত্তরের মধ্যে সব মরে যাবে আগের এর রম্মতেরা হায়াত পেল বেশি এবাদতেরা সুযোগ পেল বেশি আমার রম্মতেরা হায়াত পেলো কম এবাদতও কম আমার রম্মতের কি হবে আল্লাহ বললেন নবি টেনশন করবেন না ইন্না না ফুঁফিলাইলা তিলকা দা

অনবি আগের উন্মতের লোকদেরকে হায়াত দিছি কিন্তু কদর তো দেই নাই কদর দিছে আপনার উন্মতরে আপনার উম্মত এক লাইলাতুল কদরে এবাদত করবে এ এবাদত হইরুমিন আলফি সাহার হাজার মাস এবাদত করলে যেই তার চেয়েও বেশি সাপ চিল্লা এখন সুবান ফাতারদা শুনে আবার নবী খুশি সুবান আল্লাহ পড়েন বলে